আসসালামু আলাইকুম ভিওরস চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান সুপার এইটে বাংলাদেশের শেষ ম্যাচ এবং বিশ্বকাপে বাউন্ন নম্বর ম্যাচ ডেট টোয়েন্টি ফাইভ জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর টাইম সিক্স থার্টি এ এম ভেনু আনস ভ্যাল স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তান টিম পিলিং ইলেভেন নাম্বার ওয়ান রহমতুল্লাহ গুরবাস নাম্বার টু ইব্রাহিম জাজদান নাম্বার থ্রি হজরতুল্লাহ জাজাই নাম্বার ফোর নাজিমুল্লাহ জাজদান নাম্বার ফাইভ আজমতুল্লাহ ওমর জাই নাম্বার সিক্স গুলবাদিন নাইব নাম্বার সেভেন মোহাম্মদ নাভি নাম্বার এইট রাশিদ খান নাম্বার নাইন নূর আহমেদ নাম্বার টেন নামিউল হক নাম্বার ইলেভেন ফজল হক ফারুকি বাংলাদেশ টিম প্লেইং ইলেভেন নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু সুম্য সরকার নাম্বার থ্রি নাজমুল হুসাইন শান্ত নাম্বার ফোর সাকিব আল হাসান নাম্বার ফাইভ তাহিদ হৃদয় নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার সেভেন জাকির আলী নাম্বার এইট রিষাদ হুসাইন নাম্বার নাইন তানভীর ইসলাম নাম্বার টেন তানজিম হাসান সাকিব নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান তো ভিওর্ডস এই একাদশ নিয়ে কি আগামী পঁচিশে জুন আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটে শেষ ম্যাচে বাংলাদেশ টিম জয় করে আনতে পারবে আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ